বাতির তলা আন্দাই রে। এবার রাজি কিন্তু কইতো না, যদি আবার ছবি তুললা কেউ। হ্যাঁ আছে, রাজি আছে, রাজি রাজি, দুই তিনবার কইছে, চিনি তো আমি, ওনার সাথে পরিচয় হয়েছে মাহফিলে। মারহাবা কন, সবাই কন মারহাবা। ভাইয়েরা, এটা হচ্ছে আমাদের মূল সিদ্ধান্ত, ফান্ডামেন্টাল ডিসিশন। আমরা অন্যায় করব না, কাউকে অন্যায় করতে দেব না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আচ্ছা, ও আমি যদি মুশতাক ফয়েজি, হ্যাঁ নাগাইশের ফিরসা বুজুর, কথা কেন না, আমি যে নাগাইশের ফিরসা বুজুর মুশতাক ফয়েজি, আমি যদি এখনো জিকির শুরু করি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ফজর পর্যন্ত যদি জিকির করি, কেউ আমার বিরোধিতা করবে না, বরঞ্চ বেরিয়েতে দেশি মুরগির ডিম সিদ্ধ করে ফাটাইব যে হারে হুজুরে যে জিকির করতে আছে মেহনত হয়ে গেছে গা বোধ হয়, 4-5টা দেশি মুরগার ডিম খাওয়া দরকার আছে। আরেক বেড়ায় আরেক বেরিয়ে দেখবেন দেশি মুরগা বোনা কইরা ফাটাইব, বিদেশি ফুতের টেহারা, বিদেশি কম্বলটা, আতর।